লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মধ্যে অনেক মজা রয়েছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
এ বাংলাদেশি দাদা, এদিকে আসুন, শুনুন।
কি রে দাঁড়াই, কি হয়েছে? এত উত্তেজিত কে?
হে শালা, উত্তেজিত হব না মানে কি রে শালা? তোদের বাংলাদেশি ওই যে মুস্তাফিজুর দাদাকে আমরা আইপিএল থেকে বাদ দিয়ে দিলুম। ও শালা মন খারাপ করা বাদ দিয়ে গান শুনতেছে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে। হে শালা, আমাদের ভাতারের ভাত কি চাঙ্গে উঠেছে নাকি? ও শালা কি আমাদেরকে নিয়ে ক্যাটাং করে নাকি?
ক্যাটাং করবি নি কি করবি রে দেরাই? এ পাগল, তো ঘরের মতো সব গোবর খাওয়া দেশে আমাকে দেশের মুস্তাফিজ খেলবেন না গেলে ওর কি এমন ক্ষতি হবে নি? হ্যাঁ, ওর না হয় 9 কোটি টাকা পাইলো না, কিন্তু তো ঘরে কত কোটি টাকা যে লস গেল তোরা কি সেটা জানিস? ওই জন্যই ওই খুশিতেই তো আমার ঘরে মুস্তাফিজ ভাই খুব বিন্দাসে আছে। মনে করে এই জন্যই তো শুনতিছে যে নাঙ্গের আশা কইরা তোমার ভাতার এবার চাঙ্গে। তুমি মনে করো নাঙ্গের আশা করে মুস্তাফিজের বাদ দিলে, এখন তোমার ভাতার এবার চাঙ্গে উঠেছে। তুমি 9 কোটির বদলে এখন 40 কোটি পিছন মারা খাও।
এ দাদা, ফালতু কথা বলবেন না শালা। আমরা কি জানতুম মুস্তাফিজুর দাদাকে আইপিএল থেকে বাদ দিলে আমাদের পিছন মারা হয়ে যাবে, আমাদের সব কিছু জিনিস আপনারা বয়কট করে দিবেন, আপনারা টি-20 বিশ্বকাপ খেলতেও আসবেন না, তাহলে আমাদের টিকিটের টাকাটা পিছন মারা হয়ে গেল।
সম্মান দিলে সম্মান পাবে, এটাই স্বাভাবিক।
বুঝলুম, হ্যাঁ, এখন বুঝতে চাও মারা খাওয়ার পরে কে তোমার আগে মনে ছিল না যে মুস্তাফিজের আইপিএল বাদ দিলি পারে এই ঘটনাগুলি ঘটতে পারে? তোরা আসলে এটা নেমো খারাম জাত। তোর কি আগে মনে ছিল না যে এই মুস্তাফিজের বাদ দিলি পারে তো করে সবকিছু বয়কট করে দিবিনি, এমনকি বাংলাদেশের লোক তো করে দেশে বিশ্বকাপও খেলবে যাবেন না?
ভিডিওটা কিন্তু অস্থির হয়েছে ভাই এবারে। হ্যাঁ,
আরে পাগল, একটা জিনিস বুঝিস নি কে? খেলার সাথে রাজনীতি ঢুকাস কে? খেলার সাথে রাজনীতি ঢুকালি পারে কি তাদের মধ্যে মনুষ্যত্ববোধ আছে? তোদের মধ্যে তো মনুষ্যত্ববোধই নাই। তোরা যে একটা মানুষ, তোরা সেটার পরিচয় দিসনি। তোরা আসলে একটা গোবর খাওয়া জাত, এটি মানি নেওয়াই লাগবে। কারণ খেলার মধ্যে তোরা রাজনীতি ঢুকাস কে? খেলা থাকবে খেলার জায়গায়, রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়, ধর্ম থাকবে ধর্মের জায়গায়। তোরা খেলার মধ্যে এগুলা ঢুকায়া পুরা পরিস্থিতিটাই নষ্ট করে দিস। তোরা আসলে একটা গোবর খাওয়া জাত।
হ্যাঁ দাদা, খালি শুধু গোবর খাওয়া গোবর খাওয়া জাত বলেন না তো, গোবর খেতে খেতে এখন আর ভাল লাগছে না। যদি অন্য কিছু থাকে তাহলে দেন।
সাধারণ, অসাধারণ একটা ভাই।
অন্য কিছু বলতি, তোরা যেহেতু মুস্তাফিজ ভাইয়ের আইপিএল তুই বাদ দিছিস, তাহলে তোরা এখন সব মিলি পিছন মারা খা।
শালা বুঝতেই পারলুম না, ফকাম ফিলিস হয়ে গেল। আইপিএল থেকে বাদ দিলেও মুস্তাফিজুর দাদাকে যাতে আমাদের লাভ হয়।
কি আর করবা দাদা ভাই, এখন দুই দেশ মিলে সুন্দর একটা ডিসিশন নাও, যাতে খেলাটা রাজনৈতিক কারণে নষ্ট না হয়ে যায়।
শালা এখন দিয়ে দেখতেছি আমাদের পিছনে মারা হয়ে গেল। যাই হোক, কি আর করা যাবে, দেখি বাংলাদেশি দাদাদের একটু হাতে পায়ে জোড়া ধরি খেলানো যায় কি না।